বাংলাদেশ থেকে নারী বিশ্বকাপের আসর সরে যাওয়ার সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। লম্বা সময় বাদে আইসিসি ইভেন্টের ভেন্যু হওয়ার সুযোগ হাতছাড়া হলো বাংলাদেশের। নারী টি-20 বিশ্বকাপ চলে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। আইসিসির এক বোর্ড সভায় এই সিদ্ধান্ত হয়। ভার্চুয়ালি আয়োজিত এই বোর্ড সভার মূল এজেন্ডায় ছিল নারী বিশ্বকাপ। আর সভা থেকে জানা গেছে, সব ঠিকঠাক থাকলে আগামী 3 থেকে 20 অক্টোবর আরব আমিরাতের মাটিতে অনুষ্ঠিত হবে এই বিশ্বকাপ। রাজনৈতিক পালাবদলের আগ মুহূর্তে অস্থিতিশীলতা ছিল বাংলাদেশে। এমন সহিংস পরিস্থিতিতে বাংলাদেশে বিশ্বকাপ আয়োজনের ঝুঁকি নিতে চায় না বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এমনকি অস্ট্রেলিয়ার অ্যালিসা হিলির মতো ক্রিকেটাররাও উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, বাংলাদেশ বিশ্বকাপ আয়োজন হয়তো ভুল একটা কাজ হবে। নিশ্চিতভাবেই বাংলাদেশে একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজনের চেয়ে বড় ব্যাপার ঘটছে, তবে আমি এটি আইসিসির উপর ছেড়ে দেব।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
তাই তো বিশ্বকাপ সরে যাওয়ার এই সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। আইসিসির এই সিদ্ধান্তে সহমত প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। কার্যত বিসিবি এখানে আয়োজকের মর্যাদাই পাবে, তবে বিশ্বকাপের ভেন্যু চলে যাচ্ছে আমিরাতে। প্রাথমিকভাবে বিবেচনায় রাখা হয়েছিল ভারতকে, কিন্তু Board of Control for Cricket in India সেই প্রস্তাবে রাজি হয়নি। আইসিসি তাই বাধ্য হয়েই বিশ্বকাপ নিয়ে এসেছে আরব আমিরাতে। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।